নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে বিশেষ বিশেষ কিছু ছবি সহ আজকে আমার একটা জীবনের বড় পাওনা আমি কি পেয়েছি সেটা তোমাদের দেখাতে চলেছি। তোমরা পরপর স্কিপ না করে দেখতে থাকো। গাছপ্রেমী হয়ে ওঠার মূলে যে আমি একটা বড় পাওনা পেয়ে গেলাম সেটা তোমাদের শেয়ার করব না? তোমরা হচ্ছ আমার পরিবারের মতন। পরিবার যেমন সদস্যরা সুখ দুঃখে সামিল হয়, তেমনি তোমরাও আমার যত সুখ দুঃখ সব কিছু তোমাদের মধ্যেও আমি ভাগ করে দিতে চাই। তাই আজকে বলতে চলেছি আমার জীবনের একটা অধ্যায়। অনেকগুলোই ছোট ছোট পর্ব নিয়েই হবি অফ সুলেখা এগিয়ে যাচ্ছে। তার মধ্যে একটা বড় অধ্যায় শুরু হলো আমার এই 13ই মার্চ। 13ই মার্চ, 13 তারিখ অনেকে বলে আনলাকি, কিন্তু আমার জীবনে একটা লাকি ডেট এই দিনটা। এই দিনটাই আমি বহরমপুর প্রসার ভারতীতে সাক্ষাৎকারের জন্য গিয়েছিলাম এবং খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। আমাকে যেভাবে যেমন প্রশ্ন করেছেন ওনারা, আমি সেভাবে উত্তর দিয়েছি। আমি বাগান করতে গিয়ে যতটুকু শিখেছি, জেনেছি, ততটুকুই আমি তাদেরকে বলেছি। এবং সবথেকে বড় কথা, ওনারা ভীষণই প্রশংসা করেছেন যে এই বয়সে দিদি এক জেলা থেকে আরেক জেলায় ছুটে বেড়াচ্ছে এবং এত সবজি চাষ, এত ফল চাষ, এত ফুল চাষ তিনি কি করে করেন? এই যে প্রশ্নটা তারা করেছিলেন, তো আমি একটা কথাই বলেছি যে সবথেকে বড় কথা হচ্ছে মানুষের মনের জোর আর একনিষ্ঠতা। মনোযোগ সহকারে ভালোবেসে যদি কেউ কোনো কাজ করে নিশ্চয়ই সাফল্য পায়। তো সত্যি তাই, আমি যতই আমার বয়স বাড়ুক না কেন আমি মন দিয়ে সব কাজ করি, সে যেটা বাগান করা হোক বা বাচ্চাদের পড়ানো হোক বা টিউশনি হোক বা স্কুলে কাজ হোক, যখন যে যে অবস্থায় কাজ করুক, যেখানেই কাজ করুক, মন দিয়ে করলেই তার সাফল্য আসে। তাই দর্শক বন্ধু, আমিও তাই করেছি, করছি, করব। এইভাবেই আমি তোমাদের সাথে থাকতে চাই। তোমরা এই সুযোগটা আমাকে দিও। আমি গাছপ্রেমী হিসাবে গাছ বন্ধুদের সঙ্গে থাকতে চাই, আরও আরও পরিবেশকে কিছু দিতে চাই। মানুষকে গাছমুখী করে তোলার যে একটা আনন্দ, সেটা আমি অনুভব করতে চাই। তো চলো আজকের পর্ব শুরু করা যাক। দিনটা ছিল 13ই মার্চ, আমার জীবনে এক স্মরণীয় ঘটনা। হ্যাঁ, হয়ে গেল বহরমপুর প্রসার ভারতীতে সাক্ষাৎকার। এবছর অনেক কিছুই সাফল্য পেয়েছি। গ্রিন ফ্রেন্ডসের হাত থেকে ট্রফি জিতে নিয়েছি।
স্কুলে হাঁটা প্রতিযোগিতায় ফার্স্ট পজিশন পেয়েছি। সমর ভাইয়ের কাছ থেকে চ্যানেলে কিভাবে কথা বলতে হয় শিখেছি, বাচ্চাদের নাচ শিখিয়েছি, আত্মা প্রকল্পের যে এক্সপোজার ভিজিট করেছি, বড়বাবুর সঙ্গে পরিচয় করেছি, সব মানুষের সঙ্গে ঘুরেছি। সবথেকে বড় কথা, চ্যানেল এসেছিল, নিউজ চ্যানেল আমার বাড়িতে। স্বয়ংবর গোষ্ঠীদের নিয়ে একটা প্রোগ্রাম হয়েছে, সায়েন্টিস্টদের সঙ্গে প্রোগ্রাম হয়েছে। ভীষণই ভালো লেগেছে আমার এই বছরটা। আমি অনেক কিছুই পেয়েছি। লাইফ গার্ডেনেও গিয়েছি দুবার, পুরস্কার পেয়েছি। তো চলো আজকে এই কিছুটা যে আমি সাক্ষাৎকার দিয়েছি সেই পরিবেশটা কেমন তোমাদের দেখাই। এটা হচ্ছে বহরমপুর প্রসার ভারতী রেডিও স্টেশন। সত্যি সুন্দর। আমি যেটা সবথেকে পছন্দ করি ফুলের, একদম চারিদিকে ফুল আর ফুল। কিছু কিছু স্মৃতি। এইটি হচ্ছে দুটো স্ট্যাচু আমি ডোনেট করেছি, 30,000 টাকা দাম, দুটো স্কুলে, একটা স্কুলে দুটো মূর্তি দিয়েছি। তো সব এই মাদের আশীর্বাদ। আমি এই মাদের আমি ভীষণই মানি। অনেক মা আছে, মাদের কাহিনী নিয়ে একদিন আসবো তোমাদের সামনে। তো সর্বোপরি আমার রাধা গোবিন্দ, মা বাবা সকলের আশীর্বাদ ছিল বলেই হয়তো আমি এতটুকু এগোতে পেরেছি। আর সর্বোপরি হচ্ছে দর্শক, তোমরা আছো বলেই কিন্তু আমি আছি। এই হচ্ছে রেডিও স্টেশনের ভেতরে। প্রথম অবস্থায় একাই গিয়েছিলাম, বেশ ভয় ভয় করছিল। সব কিছুই তো একাই এসেছি দুনিয়ায়, একাই সব কিছু করতে হবে, এই মানসিকতাতেই এগিয়ে গিয়েছিলাম। যখন ঢুকছি দেখছি চারিদিকে একটা আলাদা পরিবেশ, চারিদিকে কাচের ঘর। এই যে এইখানে বসে আমার সাক্ষাৎকারটা হয়েছিল। আর এটা হচ্ছে কন্ট্রোল রুম, এখানে কন্ট্রোল হয়েছিল। এখনও যদিও বেরোয়নি, বেরোবে। বেরোলে কাছের বন্ধুরা অবশ্যই জানতে পারবে আমি সাক্ষাৎকারে কিভাবে কি কি বলেছি, সব কিছুই জানতে পারবে। এইটাই গেট, এই গেটের বাইরে দেখো সুন্দর সুন্দর ফুল, চারিদিকে সুন্দর বাগান, ফল, বড় বড় গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, তেজপাতা গাছ, প্রচুর প্রচুর গাছ। প্রসার ভারতী বহরমপুর।
আকাশবাণী মুর্শিদাবাদ। তো সত্যি খুব সুন্দর, রাস্তার দুপাশে শুধু ফুল আর ফুল, সাজানো গোছানো, একদম পরিবেশটা শান্ত, কোনো হইচই নেই। এর আগেও একদিন আমি প্রোগ্রামে গিয়েছিলাম যেখানে মেলা হয়েছিল, কৃষি মেলা। তো সেই কৃষক মেলাতে প্রচুর মানুষ এসেছিল। সেই দিনই প্রথম যাওয়া, সেই দিনই আমি এখানকার অফিসারদের সঙ্গে পরিচয় হয়ে আমার বিষয়ে তারা জানতে পেরেই তারা আগ্রহী হয়েই আমাকে ডেকেছিল, তাই আমি গিয়েছিলাম। আমি একজন মহিলা চাষি যেহেতু আমি চাষ করি তাই চাষি। সব থেকে বিশেষ করে সবজি চাষ, যেটা নারকেলের ছোবড়ার মধ্যে, এটাই আমাকে আলোড়ন সৃষ্টি করেছে যে না, আমি একটা কিছু নিজেই হাতেই একটা অভিজ্ঞতা লাভ করতে পেরেছি। নারকেলের ছোবার মধ্যে আদা, হলুদ, এবছর স্ট্রবেরিও করেছি, বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, একের পর এক এগুলো আমি সাফল্য পেয়েছি। তাই এগুলোকেই কেন্দ্র করেই আমি এগিয়ে যাচ্ছি। বিশেষ করে হবি অফ সুলেখার সবজি চাষ বিখ্যাত, যেটা নওদা ব্লকে হয়েছে, যার জন্য আমি প্রাইজ পেয়েছি। আবার এবারও এখানে আমি ডাক পেয়েছি এবং আমার সঙ্গে তারা সাক্ষাৎকার নিয়েছে। আমার যেসব ধারণা গাছপালা করতে গিয়ে সেগুলো আমি সেখানে প্রকাশ করেছি। খুব সুন্দর হয়েছে প্রোগ্রাম। বন্ধুরা, গাছপ্রেমী হয়ে ওঠার মূলে যে এত সুন্দর আমি পরিবেশ পাবো, মানুষ পাবো, মাধ্যম পাবো ভাবতেও পারিনি। সত্যি গাছ যেমন মানুষের ঠিক দেবতাদের আমরা আশা করি, মনে জোর পাই, তেমনি গাছও একটা দেবতা। গাছও কিন্তু আমাদেরকে কত দিক দিয়ে বাঁচিয়েছে, বাঁচাচ্ছে। তার জন্য আমি মনে করি মানুষের থেকে গাছ আমাদের বড় দেবতা, যাকে স্পর্শ করলে একটা আলাদা অনুভূতি হয়, যার ফুলের দিকে তাকালে মনে একটা আনন্দ হয়, যার পাতাতে বা যার ছায়াতে বসলে দেহটা শীতল হয়। সবথেকে বড় কথা, যার দেওয়া প্রাণবায়ুতে আমরা বেঁচে আছি, সেই গাছ সত্যি আমাদের দিতেই থাকে, দিতেই থাকে। সেই গাছপ্রেমী দেওয়া থেকে আমাদের জীবন ধন্য হয়ে গেছে এবং তাকে ভালোবেসেও কিন্তু আমরা অনেক অনেক কিছু পাচ্ছি।
মানুষকে ভালোবাসার থেকে আমার মনে হয় গাছকে ভালোবাসা অনেক ভালো। সে দুঃখ কষ্ট সব কিছু ভুলিয়ে শুধু আনন্দ আনন্দ দেবে। তাই বন্ধুরা, আজকে আমি বলবো, যারা এখনও পর্যন্ত বাগান করনি, ছোট ছোট করে এগোও। সহজ বাগানে যে গাছগুলো হবে সেইগুলো থেকে শুরু করো, তারপরে আস্তে আস্তে কঠিন গাছ করো, দেখবে একটা আলাদা আনন্দ পাবে। তার মধ্যে যারা গাছকে খুব ভালোবেসে ফেলেছো, অপরকে সাহায্য করতে চাও, তারা চ্যানেল করতেই পারো। আমি যেমন হবি অফ সুলেখা চ্যানেলটা করে আমার স্টুডেন্টদেরকে অন্তত গাছমুখী করতে পেরেছি, বাগান করাতে পেরেছি, এটা আমার কাছে সব থেকে বড় পাওনা। সত্যি ছোট ছোট বাচ্চারা যে বাগান করছে, তারা মোবাইলের মধ্যে আবদ্ধ না থেকে সবুজের সাথে থাকছে, আনন্দ পাচ্ছে, বুঝছে, এটাই আমার কাছে পাওনা। আজকের ভিডিওটা কেমন লাগলো? হবি অফ সুলেখার একটা নতুন পরিচয় হলো। কৃষকদের ঘরে ঘরে যে আসরটা হয়, সেই আসরেই আমার সাক্ষাৎকারটা হয়েছে। এতদিন তো ইউটিউবের মধ্যে সীমাবদ্ধ ছিলাম, এখন রেডিওতে চাষিদের ঘরে ঘরে পৌঁছে গেলাম। ভীষণই আনন্দ হয়েছে, তাই তোমাদের শেয়ার করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবুজের সাথে থেকো। হবি অফ সুলেখার পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করো। অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়া আছে, অনেক উপকারী, বেকার মানুষদের যাতে সাহায্য হয় তার জন্যও অনেক ভিডিও, উপকারী ভিডিও দেওয়া আছে, বা নতুন যারা বাগান করবে তাদের জন্যও ভিডিও, সব রকম ভিডিও এই হবি অফ সুলেখার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে সুস্থ থেকো এবং সবুজের সাথে থেকো। টাটা।